ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ডাকা সুজল সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজি রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান চারিদিকে দুশমন ভেঙ্গনা না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাদ্দার ভিন দেশি তাবেদার সজাত দৃষ্টি রাখো সবে চারিদিকে দুশমন ভেঙনা না মন সাহস জমিয়ে রাখো বুকে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিন শত সাটা ওড়িয়া সাহুরাওয়ার দিশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানিয়া ছবিwidetildeর দিশে মুক্ত স্বাধীন বেশ সবুজ লাল পতাকা উরে সময় ঝড়ের বেগ চেতনা উঠবে জেগে 19 কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অম্লান বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চির মহান এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি তবে কেন সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে বক্ষপাতে হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কোনাও তার কিরে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজল সুফলা করি পাটি লক্ষ শহীদ গাজে রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি